নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর আজকে আমার কিন্তু দুপুরে রান্নাবান্না থেকে ছুটি, জানেন তো, ওই পাশের বাড়ি নেমন্তন্ন খেতে যাব, মানে মুখে ভাত অন্নপ্রাশনের নেমন্তন্ন, দুপুরে ডাক আছে, খেতে যাব, তাই কিন্তু দুপুরে রান্না বন্ধ। যদিও বা দোকানের বাচ্চাগুলো খেতে যাবে না, তো ওদের জন্য রান্না করে দিব ভেবেছিলাম, কিন্তু কর্তামশাই বলল করতে হবে না, আমি বিরিয়ানি কিনে দিয়ে দিব। তাই ভাবলাম দুপুরে যখন রান্না বান্নার ঝামেলা নেই, তখন সংসারের যে এক্সট্রা কাজগুলো আছে সেইগুলো একটু গুছিয়ে ফেলি। আসলে এই মশলাপাতিগুলো কিন্তু এখানে সেখানে ছিল, তো ভাবলাম এই কৌটোর মধ্যে ঢুকিয়ে গুছিয়ে রেখে দিই, তাই কিন্তু রেখে দিলাম। আর এই ওয়ার্ড্রপটা অনেক দিন ধরে পরিষ্কার করব করব বলে কিন্তু করতে পারছিলাম না, মানে যত ভাবি যে আজকে করে নিব আজকে করে নিব, কিন্তু সময়ের অভাবে পেরে উঠছিলাম না। তো আজকে ভাবলাম করেই নিই। আসলে আমরা যখন বাজার থেকে বা এখান সেখান থেকে কোনো জিনিস আনি বা রান্না করতে গিয়ে কোনো জিনিস বার করি, যখন যে জিনিসটা এক্সট্রা হয়ে যায় আমি কিন্তু এই ওয়ার্ড্রপের মধ্যেই কিন্তু ঢুকিয়ে দিই, তো সেটা কিন্তু গুছিয়ে রাখতে সময় লাগে, তো সেই জন্য করতে পারছিলাম না। আজকে কিন্তু ডিপ ক্লিনই করে নিলাম আর সব জিনিস গুছিয়ে রেখে দিলাম। আর বন্ধুরা, এগুলো হচ্ছে আমার কিন্তু সসের সব বোতল। দেখুন, আমি কিন্তু একটাও পয়সা দিয়ে এই বোতলগুলো কিনিনি, ওই সস এসেছিল তার মধ্যেই কিন্তু শিশুগুলো পেয়েছিলাম। আমরা কিন্তু একে শিশু বলি বন্ধুরা, আবার অনেকে জার বলে। তো আমরা ছোটোবেলা থেকে আমার ঠাকুমা ঠাকুমা বলে আসে শুনেছি, এটা এগুলা না শিশু, জানিস তো, এগুলা শিশু, এই এই শুনে এসেছি। তো প্রথম কিন্তু মুখে থেকে মানে মুখ থেকেই আমাদের বেরিয়ে যায় শিশু বলে। যাই হোক, এই কাঁচের জারগুলোর যে স্টিকার ছিল সে স্টিকারগুলো কিন্তু আমি সবগুলো তুলে দিয়েছি। আর তুলে দিতে কেউ বলবে এটা যে পুরনো কাঁচের বোতল, এগুলো পুরো নতুন হয়ে গেছে। আর মাথাগুলো যেগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি রং করে দিয়েছি, আমার মেয়ে সেটা করেছে, তো রং করে দিয়েছি এক কালারে, মানে সিলভার কালার করে দিয়েছি। তো বন্ধুরা, কালারটা কি ঠিক আছে না দেখতে ভালো লাগছে না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইটা ছিল অনেক আগে এনেছিলাম, এটা একটা মেয়ের পেন রাখার জন্য একটা কৌটো এনেছিলাম, তো সেটাকেও কাজে লাগিয়ে দিলাম, সব রকমের স্পুন কিন্তু তার মধ্যে রেখে দিলাম। আর এই আমার মাটির হাঁড়ির যে জল কলসিটা, এটা কিন্তু সাদা হয়ে যায় মাঝে মাঝে, তো সেটাকে কিন্তু কাপড় দিয়ে মুছে নিতে হয়। আর বন্ধুরা, এই যে বাসন রাখার ট্রেটা আমার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক আগে আমি এনেছিলাম, তো এটাকে কিন্তু গুছিয়ে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু কাজের বোন কাজ করতে আসছিল আর এক গাদা করে বাসন মাজছিল, তো এইটুকু গামলার মধ্যে বা ট্রের মধ্যে আমাদের বাড়ির যে বাসন মোটেও ধরবে না, তো সেই জন্য আমি কিন্তু গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন আমি বের করেছি, যেহেতু আমি অল্প অল্প করে বাসনগুলো মেজে নিই, তো ধুয়ে জল ঝরে গেলে কিন্তু আমি তুলে রেখে দিই, তো সেই জন্য কিন্তু এটাকে আবার বার করেছি।
এটা কিন্তু আমি এখন কিনি, এটা অনেক আগে কেনা আমার। তো যাই হোক, সেটাও ভাবলাম এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই যে দেখুন, আমার কিন্তু রান্নাঘর একদম ডিপ ক্লিন হয়ে গেছে, আজকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে সোজা চলে এসেছি কিন্তু অনুষ্ঠান বাড়ি খেতে। আর অনেক দিন নেমন্তন্ন বাড়ি খেতে আসিনি। আমার মেয়ে কিন্তু যখন তখন বলে, মা এর বাড়িতে বিয়ে হচ্ছে, তার বাড়িতে বিয়ে হচ্ছে, কারুর বাড়ি থেকে একটা ডাক আসছে না। আমি তখন বলতাম, তুই কি গেলে এক থালা খেয়ে নিবি? বলে না খাবো যাব, এই বলতো। তো আজকে মা আর মেয়ে এই যে খেতে এসেছি। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমাদের যে এখন মানে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে গিয়ে না এখন কিন্তু একদমই বেশি খেতে পারি না। আর অনুষ্ঠান বাড়িতে গেলে মনে হয় আগে থেকে যে গিয়ে আমি অনেক কিছু খাবো, কিন্তু গিয়ে খেতে পারা যায় না। আমি তো অনুষ্ঠান বাড়ি গেলে ডাল খাই না, সবজি খাই না, মাছ খাই না, মিষ্টিও নিই না, আইসক্রিমও খাই না, অনেক কিছু খাই না। তো যাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়েছিল। খাওয়া দাওয়া করে কিন্তু চলে এসেছি। তো তারপরে না বিকেলবেলায় প্রচণ্ড খিদে পেয়েছিল, আর যা গরম পড়েছে আজকে, চা খেতে ইচ্ছে করছিল না। তো কর্তামশাইকে চা করে দিয়ে চলে এসেছি। ভাবলাম আমি একটু ম্যাঙ্গো স্মুদি বানিয়ে নিই বা মিল্কশেক, যাই বলুন না কেন, তো সেটাই কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এই সময় খাবো না তা আর কখন খাবো বলুন, আমটা শেষ হয়ে গেলে তখন খেতে পাবো না। তো সেই জন্য ভাবলাম একটু করেই নিই। আর আঁটি থেকে যা আমের পাল্প ছিল সব চেঁচে চেঁচে কিন্তু বের করে দিয়েছি, কারণ আমটা একদম নরম হয়ে গেছিলো আর সহজেই কিন্তু ছাড়িয়ে দিতে চলে আসছিল। আর আমি কিন্তু বন্ধুরা দই নিয়েছি, দইয়ের মধ্যে কিন্তু দিলাম মাখা, ওই যে বলি ঠাকুরের মাখা থেকে যায় না, ওইটা দিয়ে দিলাম। আর আমের পাল্প দিয়ে দিলাম, আর দিব একটু কনডেন্স মিল্ক। এই দিয়ে কিন্তু স্মুদি বলুন বা ম্যাঙ্গো শেক যাই বলুন না কেন, এটাই করব। মাঝে মাঝে আমি কিন্তু উল্টে পাল্টে করতে থাকি, মানে এটা আমি একটু ইউনিকভাবে বানাতে চাই সবসময়, যে কোনো জিনিস বানাই না কেন একটু অন্যরকম প্রত্যেকবারই বানাতে চেষ্টা করি। ভালো লাগলে ভালো লাগলো খেয়ে নিলাম, কিন্তু পরে যখন ভাবি যে ওই জিনিসটা খেয়েছিলাম খুব ভালো লেগেছিল, আজকে একবার করে দেখি, তো তখন আর মনে পড়ে না যে কি দিয়ে করেছিলাম। তো যাই হোক, এই যে দেখুন হয়ে গেছে, আর একটু ডেকোরেশন করে নিলাম। আর বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, মানে এটা আইসক্রিমও বলতে পারেন, স্মুদিও বলতে পারেন, আবার মিল্কশেকও বলা যেতে পারে, মানে মানে এতটাই টেস্টি হয়েছিল। তো কর্তামশাইকে দেবো না, যেহেতু মিষ্টি আছে বেশি দেবো না, মা আর মেয়ে দুজন খাবো বলে মেয়ের জন্য অল্প সেপাশে রেখে দিয়েছি, আর আমি কিন্তু খেয়ে নিলাম। মেয়ে টিউশন গেছে, বাড়িতে নেই, তো আমি খেয়ে নিলাম। তারপরে সোজা একদম চলে এলাম, রাত্রে ডিনার করব।
তো রাত্রে যে ডিনার করব আজকে ভাবছি, প্রত্যেক দিন আর রুটি খেতে ভালো লাগে না, সেই একই একই রুটি খেতে কি আর ভালো লাগে? গরম হোক ঠান্ডা হোক উল্টে পাল্টে খেতে তো ইচ্ছে করে, কিন্তু কি করব গরমের জন্য করতে পারি না। তো আজকে ভাবলাম আটা দিয়ে একটু নতুন কিছু করি। তো এই যে পাস্তা বলতে পারেন বা এই যে যা খুশি নাম দেওয়া যেতে পারে।
প্লেন সিঙ্গাড়া বলতে পারেন।
তো ভাবলাম এইভাবে বানিয়ে করি একবার। তো এর আগে একবার করেছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে ভাবলাম করি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখুন, আমি কিন্তু ছোট ছোট লেচির আকারে করে, মানে একসঙ্গে একটা বড় লেচি করে নিয়েছি, তার কাছ থেকে কেটে ছোট ছোট করে ওই ফুচকা যেরকম হয় সেই আকারে কেটে নিয়েছি। আর কেটে কিন্তু এই যে বড় মতো ডিজাইনটা করে নিয়েছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন, এমন কোনো ব্যাপার না, দেখলেই একবার বোঝা যাবে। তো লেচিগুলো যে আমি বেলেছি সেটা একটু মোটা করেছি, তা না হলে কিন্তু ল্যাদ লেদি হয়ে যাবে, সব পড়ে যাবে আর ডিজাইন হবে না। তো এই যে দেখুন, আমি কিন্তু এইভাবে ডিজাইন করেছি আর দেখতে কত সুন্দর লাগছে। আর এটা এটা কিন্তু কেটেছি আমি মেয়ের যে জলের বোতলের যে মুখটা ছিল ওটা দিয়েই কিন্তু আমি কেটেছি। আর এক বাটি মাত্র আটা দিয়ে এতগুলো হয়ে গেছে। আর কি সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, তাই না? তো ভাবলাম যে একে চিলি মতো করব। তো তার জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিচ্ছি। আর এদিকে সকালে এনেছিলাম মাশরুম, তো সেই মাশরুমটাকেও করব, মানে সকালে করতে পারিনি, তো এখন ভাবলাম করব, কারণ রেখে দিলে মাশরুম নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি করব বলে পেঁয়াজ ক্যাপসিকাম কেটে দিচ্ছি, ওটা কিন্তু কর্তামশাই রান্না করবে। আমি শুধু এদিকে এই আটার পাস্তাটা যে বানাবো এটাই করে নিব। আর এদিকে কিন্তু আমি জল গরম করতে বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটু তেল, আর এর মধ্যেই কিন্তু আমি পাস্তাগুলো দিয়ে দিব। আর বন্ধুরা, এটা কিন্তু দু থেকে তিন মিনিটেই হয়ে যাবে সেদ্ধ, মানে এই যে ছেড়ে দিলে নিচে চলে যাবে, যখন সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি তখন কিন্তু সবগুলো ওপরে উঠে আসবে, তখনই বোঝা যাবে যে সেটা সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, আর এইদিকে কিন্তু চিলির প্রিপারেশনটা করে নিচ্ছি। যেরকম চিলি সবাই করে, আমারও সেই পেঁয়াজ ক্যাপসিকাম লবণ আদা কাঁচা লঙ্কা যা দেওয়ার কথা দিয়ে দিব। তারপরে কিন্তু ওই আটার পাস্তাগুলো বলুন আর সিঙ্গাড়া বলুন যাই বলুন ওটাই দিয়ে দিব। তো নাম আমি কি দিব খুঁজেই পাচ্ছি না, তাই জন্য কিন্তু আমি যা মনে পড়ছে তাই বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না। সব জিনিসের নাম কিন্তু হট করে খুঁজে পাওয়া যায় না, তাই না?
আমার আগের দিনের ভিডিওতে যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদের নামগুলো একবার নিয়ে নিই। তো তারা হলেন জীবনের ওঠাপড়া, Swapna family blogs, Nita Babu, Laltu Kunti kitchen and blogs, Monika Ghoshal, the walk, Mithu simple lifestyle, Sunita Haldar, Sonali Das official, Pampa Haldar, Poly Barui, Madhushree Manna, Janaul Firdous Chandra, Tanima daily lifestyle, Monir Sansar, Soma Bose, Rituparna Nag, daily routine with Shikha, melody of Bratati, Moni. আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে প্রতিদিন একটু একটু করে উৎসাহিত করার জন্য। তো এই যে দেখুন কিন্তু আমার রুটির পাস্তা বলুন আর ওই যে বললাম সিঙ্গাড়া চিলি টাইপের করেছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তবে শেষে যেটা দিলাম সেটা কিন্তু আমি সাদা তিল একটু দিলাম, তো সাদা তিলটা দিতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়েছিল। আর কর্তামশাই কিন্তু মাশরুমটা করেছে, আর সে করতে গিয়ে আমি ভিডিওটা করতে পারিনি কারণ আমি অন্যান্য কাজগুলো করছিলাম। তো আজকের মতো টাটা।